Papers update গাড়ি কি আজকে 10 লক্ষ টাকার নিচে দিতে পারবো ভাই?
অবশ্যই, কেন না, অবশ্যই। আপনি এতদিন পরে আসলেন, আপনাকে তো সবার আগে স্বাগতম করতে হয়।
আচ্ছা, হ্যাঁ,
আপনাকে স্বাগতম করার পরে 10 লাখ না, 9 লাখ না, 8 লাখ না, 7 লাখ 50-এ নিশান সানি দিব, papers update, complete, সব কিছু কমপ্লিট।
papers complete, AC complete. আচ্ছা, যারা এত সস্তায় সস্তা গাড়ি নিতে চান, অর্থাৎ 8 লক্ষ টাকার কমে, 9 লক্ষ টাকার কমে, 10 লক্ষ টাকার কমে যেই বাইরে গাড়ি নিতে চান, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন Mecca Medina car centre. Mecca Medina car centre, Dhaka Tejgaon. এটা হচ্ছে
তেজগাঁ নাবিস্কোর পিছনে রহিম মেটাল এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটি ঠিক অপোজিট সাইডে Mecca Medina car centre showroom. তো কেউ গুগল ম্যাপে সার্চ করলেও চলে আসতে পারবেন ম্যাপ দেখে ইজিলি, নাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন করবেন, অল ডিটেলস সুন্দর করে আমরা বুঝে দিব কিভাবে আসতে হবে।
okay, thank you very much. Business 99 Facebook পেজের লাইভে যারা এই মুহূর্তে জয়েন করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে লাইভে আছেন ভাইদেরকে বলবো প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দিবেন। আজকে আমরা 10 লক্ষ 12 লক্ষ টাকা বাজেটও আলহামদুলিল্লাহ গাড়ি দিব। যারা অকটেন লেভেলের গাড়ি খুঁজতেছিলেন, বাট আজকে আমরা অকটেন লেভেলের গাড়ি দিব, 7 সিটার দিব, থাকবে তো ইনশাল্লাহ ভাই?
অবশ্যই 7 সিটার দুটো একসাথেই আছে এখানে, 1500 সিসি অ্যাভেঞ্জার 7 সিট দুইটা।
7 সিটার দুইটা একসাথে। আচ্ছা ওকে, দুইটাই 7 সিটার একসাথে।
জি,
ওকে, এবং নোয়া থাকবে ইনশাল্লাহ।
নোয়া থাকবে আপনার, নোয়া নর্মাল লো গ্রেডের থাকবে, হাই গ্রেডেরও থাকবে, সবকিছু থাকবে আজকে লাইভে।
আচ্ছা, আমরা কি ভাই ওইটা দিব, মাজদা ডোমিনোটা দিব?
হ্যাঁ, মাজদা ডোমিনো আমরা দেখাতে পারি।
হ্যাঁ, এই যে দেখেন, পেপার কমপ্লিট, এসি কমপ্লিট, দাম দেবো একদম কম, একদম কম, একদম কম।
জি,
Okay Nusrat Khan, thank you very much. যে যেখান থেকে আছেন লাইভটাতে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়া বলেন, এটা মডেল কত?
এটা আপনার 2006-এর মডেল আর 2019-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
রেজিস্ট্রেশনটা খেয়াল করবেন, 2019-এর রেজিস্ট্রেশন, আপনার দেখতেই পারছেন 42 সিরিয়াল।
42 সিরিয়াল।
জি, আপনার অকটেন ড্রাইভের গাড়ি।
ওকে, এবং ডক্টর ইউজার গাড়ি।
হ্যাঁ, ডক্টর ইউজার গাড়ি।
আচ্ছা, অকটেন দিবেন প্লাস ডক্টর ইউজার গাড়ি।
হ্যাঁ, ডক্টর ইউজার গাড়ি,
আচ্ছা, এটা ইমন ভাই আসলে সিসি কত?
1500 সিসি।
1500 সিসি।
দেখেন গাড়ি ছোট, 1500 সিসি, মানে খুব ভালো পারফরমেন্স গাড়ির,
ওকে, আচ্ছা, AC, engine, gear all over okay আছে এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে আলহামদুলিল্লাহ।
সব ওকে আছে।
এই যে দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকবে, সাউন্ড সিস্টেম এবং অল অপশন অটো। ওকে, এবং অকটেন দিবেন মাশাআল্লাহ। সিসি হচ্ছে 1500, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট।
জি না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাইয়া?
আসবেন, গাড়ি ফিজিক্যালি দেখবেন, আমার মুখের কথা যে নিতে হবে এরকম না, আপনার নিজের আসবেন, নিজের চোখে দেখবেন, ফিজিক্যালি দেখবেন, তারপর দেখেন গাড়ি শৌখিন মানুষ চালাইছে, শৌখিন ভাবে কিন্তু রাখছে।
আচ্ছা
আমরা কিন্তু অবশ্যই দেখেন, এই যে স্পেস কিন্তু ভরপুর।
আচ্ছা, দেখেন এটা ডালাটা একটু খোলা যাবো বড় ভাই? খোলেন খোলেন খোলেন, একটু দেখাই দিই আমরা। এই যে দেখেন স্পেস কি পরিমাণ, দেখেন স্পেস দেখেন, এবং হিটিং হিস্ট্রি আছে কিনা দেখেন। যারা লাইভে জয়েন করছেন, যারা লাইক দেন নাই, শেয়ার দেন নাই, দ্রুত লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে এবং পাশে থাকবেন ইনশাআল্লাহ।
জি
ওকে, 1500 সিসির আমরা মাজদা ডোমিও দেখাচ্ছিলাম। Papers complete, AC complete, all over okay আছে। আকাশ ভাই, thank you very much. যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা মক্কা মদিনা কার সেন্টার আছি, ঢাকা তেজগাঁও রহিম মেটাল মসজিদের ঠিক বিপরীত পাশে।
জি
এই পাশে হচ্ছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি, আমি একটু দেখিয়ে দিই, হচ্ছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি এবং রহিম মেটাল মসজিদের ঠিক বিপরীত পাশে তাকালে আপনি কিন্তু আপনারা মক্কা মদিনা কার সেন্টার পাবেন।
জি জি অবশ্যই।
ভাইয়া এটা কত দিচ্ছেন দাম আজকে?
এটা আগের দাম বাদ আজকে আমরা খুবই অল্প বাজেটের মধ্যে আরো কমাই দিয়ে দেবো, মাত্র 9,10,000-এর মধ্যে দিয়ে দেবো।
9 লক্ষ 10।
9,10,000।
আচ্ছা, 9,10,000 টাকা, এর মধ্যে papers complete, AC complete, all over okay.
জি 10।
9 লক্ষ 10 বাদ দিয়ে দিব নাকি ভাই?
আচ্ছা, আসলে ওটা অবশ্যই সম্মান করা হবে।
আচ্ছা ওকে, আসেন, তারপরও কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি
ওকে, নেক্সট আমরা এই পাশে আসবো। এইটা দিব নাকি বড় ভাই?
এটা একটু রেডি হওয়ার বাকি আছে, এটা রেডি হোক তারপর আমরা।
আচ্ছা আচ্ছা, এটা রেডি হোক, আমরা এই পাশে দেখাই।
জি জি
আচ্ছা, 7 সিটার গাড়ি যারা খুঁজতেছিলেন পাচ্ছেন না, আমরা এটা দেখাই দিই ভাইয়া।
জি
ব্ল্যাক কালারটা বলেন তো ভাইয়া।
দুটা অ্যাভেঞ্জার, দুটা অ্যাভেঞ্জার, জি দুটা অ্যাভেঞ্জার, দুটাই 7 সিট।
জোড়া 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 থাকবে ইনশাল্লাহ, এই যে জোড়া। আচ্ছা, দুইটাই অ্যাভেঞ্জার, দুইটাই 7 সিট, দুইটাই তেলের গাড়ি ভাই।
না, একটাতে আপনার সিএনজি করা আছে আর আপনার একটা এলপিজি করা আছে।
আচ্ছা, এলপিজি তো কনভার্সন করা আছে। আচ্ছা, এটা মডেল কত ভাইয়া ইমন ভাই?
এটা 11 মডেল, 11 রেজিস্ট্রেশন।
আচ্ছা, 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, আর এটা হচ্ছে 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে আপনার 10-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 11 রেজিস্ট্রেশন। জি
ওকে, আমরা এটা দামটা আগে বলবো ভাইয়া।
এটার দাম আপনার 1480।
1480, আজকে 1480।
জি জি
আচ্ছা, এই পাশে দেবো ভাই, এটা বলেন,
জি এটাও আপনার 1480, 1480।
এটাও 1480। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমার ভাই বলতে 1480, 1470, 70, 70
জি না জি যান, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। অবশ্যই তারপরও যদি কেউ আসে, আপনার কথা যদি বলে, অবশ্যই তারপরও ডিসকাউন্ট পাবে যান, তারপরও অবশ্যই সম্মান থাকবে।
থাকবে তো ইনশাল্লাহ। আচ্ছা, 1470, আজকে 14,70,000 টাকা। আর এটাও কি 1470 করে দিব নাকি ভাই?
না ভাই, এটা 14, না না না, জি 1480।
এটা পারা যায় না। আচ্ছা, এটা 1480। ওকে, এটা 1480। ওকে, নেক্সট আমরা এত চমৎকার একটা গাড়ি দেখাবো, যারা অনেক ফ্রেশ গাড়ি চান বাট বাজেট কম, আপনার সমস্যা নাই, আজকে পাবেন ইনশাল্লাহ। আরমান ভাই, thank you very much আমাদের সাথে পাশে থাকার জন্য। যে যেখান থেকে আছেন, Business 99-এর সাথে যারা আছেন, যারা মক্কা মদিনা কার সেন্টারের লাইভটা এই মুহূর্তে দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা ডালান একটু খুলতে হবে বড় ভাই ইমন ভাই। এটা 20 serial, TV, back camera, AC all over okay.
জি পুশ স্টার্ট, পুশ স্টার্ট কিন্তু Pearl colour, push start গাড়ি, জি এডিশন গাড়ি দেখবেন।
এবং এটা হচ্ছে পাল কালার একটা গাড়ি, মাশাআল্লাহ, পাল colour. আচ্ছা, এটা কিন্তু এলপিজি তে কনভার্সন করা।
জি জি সিকুয়েন্সিয়াল এলপিজি করা, যেটা কম্পিউটারাইজ যেটা।
আচ্ছা, এটা কম্পিউটারাইজ।
হ্যাঁ,
আচ্ছা, কম্পিউটারাইজ সিকুয়েন্সিয়াল এলপিজি তে কনভার্সন করা আছে। এবং এটা মডেল কত বলেন ভাইয়া?
এটা আপনার 2010-এর মডেল।
2010-এর মডেল।
জি 2015, 15-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, আর রেজিস্ট্রেশন 15, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পাল কালার এবং glass original, original glass, all glass original.
সব all glass original, push start গাড়ি। একটু সবাইকে একটু দেখান ইন্টেরিয়রটা।
আচ্ছা, এটা পুশ অপশন আছে, এসি টাচ, মাশাআল্লাহ। এবং সিলিংটা দেখেন মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে।
জি
ওকে, কোনো হিটিং হিস্টোরি আছে কিনা ফিজিক্যালি এসে দেখে যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নাই।
অবশ্যই। জি
ভাইয়া এটার দাম একদম ছোট করে বলে দিন ইমন ভাই,
ছোট করে বলবো 22,50,000।
একদম ছোট করে। 2250, আরেকটু দেন, দেন আর হ্যাঁ দেন আর একটু দেন।
জি আপনি বলতেছেন তো? আচ্ছা, 22 লাখ 20, 22 লাখ 20, 20।
22 20, 22,20,000 টাকা।
জি
ওকে, 22,20,000 টাকা চাওয়া দাম। তারপর আসেন, গাড়ি দেখবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, এরপর গাড়ি দামাদামি হবে ইনশাল্লাহ।
জি,
নেক্সটে দেবো আরেকটা চমৎকার গাড়ি, মাজদা এক্সেলা।
মাজদা এক্সেলা। জি
এটা হচ্ছে আমার পছন্দের একটা গাড়ি, প্রজেকশন হেডলাইট, এবং এই গাড়িটা পিছন দিক থেকে দেখলে আরো বেশি ভালো লাগে।
জি,
একটু ভিতর থেকে একটু দেখাই আগে।
অবশ্যই।
এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন মাশাআল্লাহ, AC, sound system, papers all over okay আছে। এবং এটা অকটেন নেবেন ভাইয়া?
এটা অকটেন ড্রাইভ ভাই।
অনলি
আপনি প্রায় এটাকে রিকন্ডিশন বলতে পারেন, গাড়ির অবস্থা দেখে আপনি প্রায় রিকন্ডিশন বলতে পারেন।
হ্যাঁ আচ্ছা, গাড়ি দেখলে মানে ইউজ কার বোঝা অনেক কষ্ট হয়ে যাব। আপনি যারা মানে কি রিকন্ডিশন গাড়ি যারা নিতে চান, আমি ওই ভাইদেরকে রিকোয়েস্ট করবো আপনি এই গাড়িটা এসে দেখে যান। মাজদা এক্সেলা, এটা সিসি 1500 না ভাই?
অবশ্যই
1500 সিসি, অকটেন দিবেন, অনলি অকটেন দিবেন একটা গাড়ি, 33 সিরিয়াল, এবং সামনে পিছনে glass, light all over okay আছে।
অকটেন ড্রাইভ অল ওভার কে।
আচ্ছা, কোনো হিটিং হিস্টোরি আছে ভাইয়া ইমন ভাই?
না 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 ভাইয়া, থাকলে আমি তো বললাম যে আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, আপনারা আসবেন, সরাসরি আসবেন, গাড়ি নিজেরা দেখবেন ফিজিক্যালি, দেখার পরে বুঝতে পারবেন যে আমার গাড়ি কতটুকু ভালো।
এইটাই বাস্তব, এইটাই বাস্তব, শুধু মুখের কথা না, আজকে প্রমাণ।
এটাই বাস্তব।
ভাইয়া বলেন কত দিবেন আজকে?
এটা আমাদের আক্সিং প্রাইস তো বেশি, সব ছাইরা ছুড়া আবার ভাই 1450, 1450, 1450।
আজকে অফার, অনেকদিন পর আসছে ভাই, অফার ছাড়া কোনো কথা নেই। হ্যাঁ, 1450, 40, 40 আজকে, 1440, 14,40,000।
জি যান। আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন 1440।
তারপর আসেন ইনশাল্লাহ দাম কমবে। নেক্সটে দেব রাস নাকি?
জি, রাশ।
রাস খরচ দিবেন
জিপ গাড়ির মধ্যে কমাই করে আপনার রাশ,
মানে প্রাইভেটের খরচে জিবের স্বাদ, যেটা আমরা বলি প্রাইভেটের খরচে জিবের মজা নেবেন।
জিপ গাড়ি চালাবেন। জি
ওকে, আপনি প্রজেকশন হেডলাইট, এটা মডেল কত ভাইয়া?
জি, 2006 মডেল।
6-এর মডেল এবং পেপারস কমপ্লিট। এটা হচ্ছে all option auto, TV complete. ভিতরটা দেখেন মাশাআল্লাহ, যেদিক দেখে তাকাবেন আপনি এত ফ্রেশ, বলা মানে অবিশ্বাস্য ফ্রেশ যেটা বলে, সিলিং থেকে শুরু করে সিট মাশাআল্লাহ। এবং এটা অকটেন নেবেন ভাইয়া? আচ্ছা, এইটা চাকাটা কই ভাই?
এটা চাকাটা কাজে আছে, ওটা এনে একবারে ফিট ভাবে লাগানো হবে একটা দিন।
আচ্ছা, চাকা ফুল ফিটিং করে দিবেন মাশাআল্লাহ।
জি, এটা কালকে আমরা ওয়াশ শেষ করলাম খালি।
আচ্ছা, ওয়াশ মাত্র শেষ হয়েছে, এখন টুকিটাকি যদি কোনো কাজ তো আর নাই ভাই, কাজ আছে কোনো?
না না না, এরপর ডেকোরেশনে এই যে যেমন চাকাটা এখনো বাকি রয়েছে।
শুধু চাকাটা লাগাই দিলেই তো হয়ে যাবে। আমি একটু দেখাই দিলাম সিলিংটা কত ফ্রেশ।
জি জি
হ্যাঁ ইমন ভাই, আচ্ছা এই চাকাটা এখানে লাগাই দিবেন।
জি
ওকে, এটা glass original, papers complete, Rush, CC 1500, AC, engine, gear, papers all over okay.
জি
আচ্ছা, এটা আজকে একদম অফার প্রাইস ভাইয়া ইমন ভাই
বা একবারও ওভার প্রাইস বা 1495।
দেন। 95 আবার কোন বাও ভাই, এটা তো হইলো না।
আচ্ছা 80 ভাইয়া, 80, 1480, 80।
হ্যাঁ 80, এই তো ঠিক আছে, 1480।
জি
আচ্ছা, 14,80,000 টাকায় আপনি রাশ পাচ্ছেন, একটা জিপ পাচ্ছেন।
জি,
এটা যদি মনে হয় যে অবিশ্বাস্য, প্লিজ একটা লাইক শেয়ার দিবেন ইনশাআল্লাহ। আকাশ ভাই, business talent always love, thank you very much. যে যেখান থেকে আছেন, আলমান ভাই thank you very much, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নেক্সটে থাকবে আমাদের পাঁচো।
অবশ্যই অবশ্যই। 500,
ওকে, পাঁচো এত, হ্যাঁ তেলে তেলে।
1000 সিসি, 1000 সিসি তেলের, অরিজিনাল তেলের গাড়ি, আর ডাক্তার ইউজ করছে।
আচ্ছা ভাই, মাইলেজ পাইতে হইব,
ভাই মাইলেজ ভরপুর মাইলেজ পাবে ভাই, এটা তো মাইলেজ কি কম পাবে নাকি?
100 100 মাইলেজ হইতেইব।
অবশ্যই।
আচ্ছা, 1000 সিসি পাঁচশো অকটেন দিবেন একটা গাড়ি মাশাআল্লাহ।
জি,
দেখেন পিছনে হিউজ পরিমাণ স্পেস, এত স্পেস মাশাআল্লাহ। এই যে দেখেন সিলিং থেকে শুরু করে যেদিকে তাকায় যেদিকে তাকায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন এবং গ্লাস অরিজিনাল কিনা, লাইট অরিজিনাল কিনা ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে চেক করে আপনারা নিতে পারবেন। আমরা এই মুহূর্তে আছি Mecca Medina car centre, Dhaka Tejgaon, Nabisco biscuit factory ঠিক পিছন দিকে, রহিম মেটাল মসজিদের ঠিক বিপরীত পাশে তাকালে আপনারা এই শোরুমটা পাবেন। এরপরে লোকেশন যদি চিনতে অসুবিধা হয় ভাইদের নাম্বার পুরো স্ক্রিনে দেওয়া আছে, আসার আগে একটু কষ্ট করে ফোন দিবেন। ভাইয়া এটা একটু ডিটেলস বলে দেন না।
এটা 9 মডেল, 14তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আর আমাদের আক্সিং প্রাইস হচ্ছে আপনার 9,10,000।
তেলের গাড়ি কিন্তু ভাই
অরিজিনাল তেলের গাড়ি, আপনি মাইলেজ আপনি কি বলবো, আপনি আসবেন দেখবেন। আর এটা কিন্তু ডাক্তার ইউজের গাড়ি হিসেবে সাভার থেকে আনা হয়েছে।
9 লক্ষ 10,
হ্যাঁ, 9,10,000।
না ভাই 10,000 বাদ,
আচ্ছা ঠিক আছে, 9 লক্ষ। তারপর আসবেন, সম্মান করা হবে, আসবেন সম্মান করব ইনশাল্লাহ, অবশ্যই।
9 লক্ষ টাকা ইমন ভাই। দাম কমায় একটা হাসি দিতে হইব, কেউ দাম কমায় মন খারাপ করে রাখলে হইব না, দাম কমায় একটা হাসি দিতে হইব, ঠিক আছে?
না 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 না, অবশ্যই, কেননা আমরা খুশি, আপনারা আসলে আমরা খুশি।
দাম কমাইলেই খুশি দিব, দাম কমাইতে পারলেই খুশি।
জি জি, নিশান সানি 1300 সিসি।
ওকে, নিশান সানি এবার থাকবে অফারে। নিশান সানি দেখেন রেডিয়ন কালার এবং এটা টিভি ব্যাক ক্যামেরা বলেন আলহামদুলিল্লাহ। সিরিয়াল হচ্ছে 12। অকটেন নেবেন ভাই? সিএনজি এলপিজি?
না, সিএনজি করা আছে ভাইয়া, সিএনজি করা আছে।
সিএনজি তো কনভার্সন করা আছে ইমন ভাই।
জি,
আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে, 12 সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট পাবেন। এবং এটা ভিতরটা যদি দেখে আমরা দেখেন, দেখেন ভিতরে ড্যাশবোর্ডটা কেমন দেখতে পাচ্ছেন, কমেন্টস করে একটু আমাদের জানাবেন যারা আমাদের সাথে এই মুহূর্তে আছেন।
ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখান সবার, ভিতরে ইন্টেরিয়র কালারটা একটু দেখান।
এবং এটা হচ্ছে all option auto, CNG AC engine gear all হয়েছে।
অল ওকে।
আচ্ছা, এসির পারফরম্যান্সটা কিন্তু ভালো হইতে ভাই, কারণ হচ্ছে এত গরম এত গরম,
অবশ্যই অবশ্যই ভাই, এত গরমে ভাই এসি যদি পারফরমেন্স না দেয় তাহলে কি হবে?
আচ্ছা অসুবিধা নাই, এখন তো যে বৃষ্টি হইতেছে এসি একটু খারাপ হইলে সমস্যা নাই।
আবার আল্লাহর রহমতও আছে ভাইয়া। না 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 ভাই, এসি সবসময়, আজকে ঠান্ডা আছে, কালকে তো আবার গরম পড়বে পড়বে, তো ওই চিন্তা ভাবনা করে রাখতে হবে সবকিছু।
ও আচ্ছা, আবার গরম, আচ্ছা গরম একটু দামটা দিয়ে ইমন ভাই ছোট করে
জি জি, এটা ছোট করে যদি দাম বলি ভাই, আপনার এটা দাম আছে 7,70,000, কিন্তু 7,50,000 আজকে, 7,50,000 অফার প্রাইস।
7 লক্ষ 50, 7 লক্ষ 50 অফার প্রাইস। আচ্ছা, নেক্সট দেবো আমরা একটা এক্স নোহা।
জি, এক্স নোয়া 2002 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 2-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
এটা মডেল কত ভাইয়া? 2-এর মডেল। আচ্ছা, এটা ফিচারগুলো কি, ডোর পাওয়ার আছে নাকি ভাই?
না, ডোর পাওয়ার নাই, ওল্ড শেপ তো আপনার ডোর পাওয়ার নাই
আচ্ছা, 2002 এর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 7-এর রেজিস্ট্রেশন।
সাথে। জি জি, অবশ্যই ওয়াশের কাজ চলতেছে, আপনি একটু দেখেন।
দেখেন আমি একটু দেখাইতে বলবো ভিতর দিয়ে। আচ্ছা আচ্ছা, এটা ওয়াশ পলিশ হচ্ছে। ওই যে বাবা রে বাবা, মাশাআল্লাহ, কি অবস্থা?
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আছি মামা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং গাড়ি ওয়াশ পলিশ হচ্ছে, রেডি হচ্ছে। এটা সিএনজি এলপিজি করা আছে ভাইয়া?
সিএনজি
আচ্ছা, ওই যে সিএনজি 100 লিটার, 100 লিটার সিএনজি কনভার্সন করা আছে। ওই তো আমাদের সোরাব ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই?
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, মমিন ভাই অনেকদিন পরে আছে, আজকে কেমনে জানি ভিডিও করতেছেন, কিভাবে দিতেছেন জানেন আমাকে ভিডিও?
সব অফারে।
ফ্রি ফ্রি ফ্রি, আজকে ফ্রি, অনেকদিন পর আসছে এজন্য আমাদের।
আজকে আমাকে ফ্রি ভিডিও করে দিতেছে, তার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আজকে ফ্রি ভিডিও করে দিতেছে, সবার জন্য দাওয়াত, এবং আমরাও ফ্রি দিতে পারবো না গাড়ি, তবে প্রত্যেকটা গাড়ি থাকবে ডিসকাউন্ট মমিন ভাইয়ের পক্ষ থেকে এবং মক্কা মদিনা কার সেন্টার থেকে সবার জন্য প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট।
আচ্ছা
এই ধামাকা উপর আপনারা গ্রহণ করেন এই মাসের ভিতরে।
আজকে লাইভে গাড়িও ফ্রি দিয়ে না লাইভ যদি ফ্রি, গাড়িও ফ্রি।
না, গাড়ি ফ্রি দেওয়া যাবো না, লাইফ ফ্রি, কারণ আপনি তো মনে করেন এখানে বেশি একটা পুঁজি নাই, আপনার দাম কমায় রাখবো। হ্যালো, এমন কথা কও।
ওকে, সবাইকে ধন্যবাদ।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে 2002 এর মডেল। আচ্ছা, 2002 এর মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে কত ভাইয়া? 7-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, ঠিক আছে?
রেজিস্ট্রেশন সাথে, জি
সাউন্ড সিস্টেম, এসি সবকিছু কমপ্লিট এবং প্রত্যেকটা জাপানি স্টিকার এখন আছে।
সব কমপ্লিট। জি জি,
যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কোনো হিটিং হিস্ট্রি আছে ভাইয়া?
না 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 ভাই, আপনি, আমি তো বললাম ভাই, আপনি আসবেন ফিজিক্যালি গাড়ি দেখবেন, গাড়ি কিনতে হবে এমন কোনো কথা না, আপনি আসবেন গাড়ি দেখবেন, পছন্দ হলে গাড়ি কিনবেন, পছন্দ না হলে দরকার নাই ভাই।
একদম ওভারে বলে দেন ইমন ভাই। আচ্ছা, পছন্দ করার দরকার নেই। চা কফি খাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কোনো আমাদের কোনো রাগ নাই ভাই, আসবেন, দাওয়াত রইলো, সবাইকে দাওয়াত যে আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন অন্তত।
আচ্ছা
চা কফি খাওয়ার দাওয়াত। জি,
আচ্ছা ভাইয়া, এটা দাম কত দিবেন তাহলে?
এটা দাম ভাইয়া বেশি না দিয়ে 12.50, 12.50, হ্যাঁ
হ্যাঁ, 12.50। আচ্ছা, 12 লক্ষ 50, না একটু কমানেন,
12.20, 12.20।
12.20। আচ্ছা, 12,20,000 টাকা আজকে। আসেন, তারপরে আসেন, 12 লক্ষ 20, এরপর আসেন মক্কা মদিনা কার সেন্টার আছে এই মুহূর্তে।
জি অবশ্যই। তারপর জি জি, তারপর একটা ব্র্যান্ড, ব্র্যান্ড এক কথায় ব্র্যান্ড, লেক্সাস হ্যারিয়ার।
আচ্ছা, এটা কি কোন ভাই? লেক্সাস হ্যারিয়ার।
হ্যাঁ, এর থেকে ব্র্যান্ড, এটা আপনার 97 এর।
আচ্ছা, লেক্সাস হ্যারিয়ার, এটা মডেল কত? 97 এর মডেল, পজিশন লাইট।
জি হ্যাঁ
ওকে, এই যে দেখেন,
এই গাড়ি পাইতেছে একটু সিসি বেশির কারণে
এই যে অর্ধেক দামে লেক্সাস হ্যারিয়ার দিব আজকে অর্ধেক দামে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লেক্সাস হ্যারিয়ারের মার্কেট ভ্যালু যা আছে আপনি কম্পেয়ার করলে দেখতে পারবেন যে আজকে এই গাড়িটার প্রাইস আমরা দিব অর্ধেক দামে, অর্থাৎ মার্কেটে যা রেট আছে এত অর্ধেক দামে পাবেন। ওকে, এটা হচ্ছে 11 সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট, বাম্পার করা আছে মাশাআল্লাহ।
সব কমপ্লিট।
কোনো হিটিং স্টিল অকটেন দিবেন ভাই?
না, এটা সিএনজি করা আছে।
সিএনজি তো কনভার্সন করা আছে।
জি
আচ্ছা, সিএনজি কালো বোতল দেওয়া যায় ভাই না আবার এলপিজি?
হ্যাঁ হ্যাঁ, না না না, সিএনজি।
আচ্ছা যাক, সিএনজি সমস্যা নাই, পেপার কমপ্লিট আছে। এবং এটা সিসি, আচ্ছা এটা সিসি কত ইমন ভাই?
হ্যাঁ, পেপার কমপ্লিট আছে। 3000 সিসি, রাস্তায় যখন চলবে রাস্তা কাঁপবে
3000 সিসি। আজকে আচ্ছা একদম ছোট করে বলে দেন ভাই,
বা একবার ছোট করে বলে দিতেছি, এটা এসে 11.50, 11 লক্ষ 50
11 লক্ষ 50। আরেকটা দেন, আরেকটা ধাক্কা দেন।
ভাই, 20 20, 11 20।
হ্যাঁ আচ্ছা, 11 লক্ষ 20 লেক্সাস হ্যারিয়ার।
হ্যাঁ
আর কম্পেয়ার করতে থাকেন আপনারা। ওকে, নেক্সট আমাদের একটা আকর্ষণীয় গাড়ি আছে, পিছনে দুইটা তিনটা গাড়ি আছে আকর্ষণীয়।
জি,
সবাই লাইভটা শেয়ার দিতে থাকেন, লাইক দিতে থাকেন। আমরা নোহা দিব ইনশাল্লাহ। এই হচ্ছে নোহা, দেখেন নোহা এসে পড়ছে আজকে। Thank you very much Shubho ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়া এটা মডেল কত বলেন?
এটা হচ্ছে আপনার 2011 মডেল।
11 মডেল, পজিশন লাইট।
জি
ওকে, 15 সিরিয়াল, ব্ল্যাক কালার।
জি, 15তে রেজিস্ট্রেশন আপনার।
ওকে, এটা হচ্ছে আচ্ছা, এবং যেই বডি কিটটা দেখতে পাচ্ছেন এটা জাপান থেকে আসছে, এসআই।
এটা কিন্তু এসআই, এসআই, এসআই তে আপনার অরিজিনাল বডি কিট থাকে কিন্তু।
আচ্ছা ওকে, প্রোবক্স আছে।
জি
আমার এক ভাই চাচ্ছে প্রোবক্স আছে কিনা। প্রোবক্স মনে হয় আজকে লাইভে নাই, কিন্তু অন্য কোথাও রাখা আছে কিনা আমার জানা নাই।
জি,
প্রোবক্স কি যোগাযোগ কন্ট্যাক্ট করলে দেওয়া যাবো ভাই? এই যে আচ্ছা, যারা প্রোবক্স চাচ্ছেন আলহামদুলিল্লাহ আপনি যোগাযোগ করবেন, বাইরে কালেক্ট করে দিতে পারবে।
আসবেন আসবেন অবশ্যই।
ওকে, এটা কি সিএনজি দোকান বাসন করা আছে ভাই?
জি
সিলিন্ডার দেখেন মাশাআল্লাহ, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। ফিজিক্যালি না আসলে বুঝবেন না, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, প্রজেকশন লাইট এবং AC touch, push start, এবং এটা মনে হয় ডিস্ক ব্রেকও।
হ্যাঁ জি, projection AC touch, 25টা দুই দরজায় পাওয়ার।
এই যে দেখি, এই এই এই
জি, টিকটনিক গিয়ার, ডিস্ক ব্রেক সব ভাই অল অপশন আছে এটাতে। এসআই, এক কথায় এসআই গাড়ি, অরিজিনাল এসআই গাড়িতে সব অপশন থাকবে, সব অপশন।
একদম ছোট করে বলে দেন ভাই ইমন ভাই,
এটা আপনার ছোট করে বলতে গেলে তো 22.80,
22.80,
হ্যাঁ 22.80 বা 22.50, 22.50।
22.50, ঠিক আছে,
এরপর আসবেন সম্মান করবো অবশ্যই, এরপর আসবেন সম্মান করবো ইনশাল্লাহ।
22.50, ওকে, 22 লক্ষ 50। তারপর আসেন কথা বলা।
জি,
এবার দেবো আমরা গরিবের প্রিমিয়াম, এটা আমি বলি গরিবের এলিয়ন প্রিমিয়াম, ব্লুবার্ড সিলফি, নিশান ব্লুবার্ড সিলফি, যাদের বাজেট নাই।
প্রিমিয়াম নিশান ব্লুবার্ড সিলফি, ভিতরে স্পেস মানে বৈশা শান্তি কমফোর্ট চালায়া সব দিক দিয়া এত লাক্সারিয়াস ফিল বিএমডব্লিউ।
আচ্ছা বিএমডব্লিউ, বাট এটা হচ্ছে গরিবের বিএমডব্লিউ, ঠিক আছে, গরিবের বিএমডব্লিউ।
জি
যারা বিএমডব্লিউ স্বাদ দিতে পারতেছেন না, ওই ভাইদেরকে বলবো এটা এসে দেখে, এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ, সাউন্ড সিস্টেম, এসি, ইঞ্জিন এবং নিকেল হ্যান্ডেল সহ।
দেখেন,
এবং এই গাড়িটার কালারটা কিন্তু একটা আনকমন একটা কালার। হ্যাঁ ভাইয়া, এটা কালারটা কিন্তু একটা আনকমন, ব্ল্যাক না, হয়তো বা ভিডিওতে ব্ল্যাক দেখতেছেন কিনা জানি না।
জি জি জি, এটা মিকা ব্লু, এটা মিকা ব্লু কালারটা আসলে।
এটা হচ্ছে মিকা ব্লু একটা কালার, খুব দামি একটা কালার, 29 সিরিয়াল।
জি জি, এটা মডেল হচ্ছে আপনার 8-এর 10-এর রেজিস্ট্রেশন।
মডেল কত ভাই? 8-এর মডেল, আর রেজিস্ট্রেশন 10-এর রেজিস্ট্রেশন।
জি,
ইমন ভাই কত দিবেন দাম?
এটার দাম তো ভাইয়া 15.50, 15.50, 50 বাদ যান 20, 15 20, 15 20,
15, 15.50, 20, 15 20, 15
15 সমান যান ভাই, 15 সমান। তারপর আসবেন, গাড়ি চালাইবেন, দেখবেন, পছন্দ হলে তারপর সম্মান করা হবে, আর বলার অপশন অবশ্যই আছে।
ইনশাল্লাহ আছে। আচ্ছা এবার আবার দেবো আমরা নিসান সানি।
হ্যাঁ, নিশান সানি, এটাও 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, নিসান সানি।
এটা 1600 সিসি,
আচ্ছা এটা সিসি 1600,
এটা 1600। এর আগে যেটা দেখছি ওটা ছিল আপনার 1300,
1300 সিসি, এটা হচ্ছে 1600 সিসি। এই যে দেখেন, এটা আমি বললাম না, এটা ভিতরটা কেমন দেখতে পাচ্ছেন একটু কমেন্টস করে আমাদের জানান।
1600 সিসি। এটা বিস্কিট কালার ইন্টেরিয়র,
মাশাআল্লাহ এত ফ্রেশ নিসান সানি, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। এটা সিএনজি করা আছে ভাই,
অকটেন রে ভাই।
অকটেন।
হ্যাঁ,
আচ্ছা অকটেন ড্রাইভ 1600 সিসি।
1600 সিসি।
আচ্ছা পেপার কমপ্লিট, 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, পেপার সাবজেক্ট, 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
এটা দাম কত দিবেন আজকে? 9 লাখ?
না ভাই, 9 লাখ 9 লাখ বাদ ভাই, একবারে 8 লাখ 60, 8 লাখ 50, 8 লাখ 50, 50।
কত? 8 লাখ, 8 লক্ষ 60, 50, 50, আজকে 50, 8 লক্ষ 50 হাজার টাকা। গাড়ি আরো আছে ভাই,
গাড়ি তো ভাই আছে কিছু লাক্সারিয়াস লাক্সারিয়াস গাড়ি আছে, কিন্তু বাইরে আসলে আমাদের শোরুমে স্পেস তো দেখতেছেন, জায়গা নাই।
জায়গা নাই, স্পেস নেই।
যেমন আমাদের মাজদা এক্সেলার আছে একটা 15, স্পোর্টস কার যারা চান মাজদা এক্সেলার 15 গাড়িটা এসে দেখবেন একবার, কিনতে হবে না, আমি শুধু জাস্ট বলি খালি একবার এসে দেখে যাবেন গাড়ির কি একটা গাড়ি, আপনার খালি একবার এসে খালি দেখে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তার অবশ্যই ইনশাল্লাহ গাড়ি যদি পছন্দ হওয়ার মতো গাড়ি।
দেখে তো যাওয়ার সুযোগ থাকবো না, গাড়ি নিয়ে যেতে হইব। আচ্ছা
তারপরে আপনার এলিয়ন আছে, আপনার টয়োটা রাশ আরেকটা আছে 10-এর মডেল, 10-এর আছে।
আচ্ছা 10-এর।
এরপরে আপনার আরো নিশান সানি আছে, আরো দুইটা না তিনটা আছে একটা গাড়ি।
আচ্ছা নিশান সানি।
হ্যাঁ, সিএইচআর আছে, হুন্ডা ভেজেল আছে, আপনি 110 বিক্রি হয়ে গেছে ভাই, জানে না।
আচ্ছা 110 বলে আছে।
আচ্ছা, যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ কি কি গাড়ি আছে, কার কি গাড়ি প্রয়োজন, অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন।
জি জি জি
আমরা মক্কা মদিনা কার সেন্টার আছি, ঢাকা তেজগাঁও, এটা হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পেছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির ঠিক বিপরীত পাশে।
জি অবশ্যই, নাবিস্কোর পিছনে। জি
এরপর যদি লোকেশন চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
জি
আর বাইরের নাম্বারটা তো অবশ্যই আসার আগে একটা বাইরে ফোন দিয়ে আসবেন, কারণ গাড়িগুলো থাকে না, দূর দূরান্ত থেকে আসেন, কষ্ট করে যাতে কেউ কষ্ট না পায় যান।
অবশ্যই।
সবার প্রতি সবাইকে বলবো আসার আগে একটু কষ্ট করে ফোন দিয়ে আসবেন।
জি
ইমন ভাই, আর কিছু?
না, আজকে এই পর্যন্তই। কিন্তু সবাইকে একটা কথা বলবো, আমরা আসলে সব ইনফরমেশন দিয়া আসলে কুলায় উঠতে পারি না, যার কারণে আপনারা স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ফোন করবেন। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপনাদের যা ইনফরমেশন দরকার দিব। আর আরেকটা কথা হলো, আপনি গাড়ি নেন বা না নেন, সবাইকে দাওয়াত রইলো, ইনভিটেশন রইলো, আপনারা আসবেন আমাদের এখানে একটা চা কফি খাইয়ে যাবেন, আর গাড়ির খালি আমাদের কালেকশনগুলো দেখে যাবেন, তারপর পছন্দ হলে গাড়ি নেবেন ইনশাল্লাহ।
Okay, thank you very much Imon ভাইকে অসংখ্য ধন্যবাদ।
ওকে জি,
যারা Business 99-এর সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের লাইভটি ভালো লাগে একটা লাইক একটা শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।
ও।